হাই গাইস, আজকের ব্লগ তারদাহ রাসমেলা। সকলে বেরিয়ে পড়েছি। ওখানে নাকি আজকের ফাংশন হচ্ছে, ওখানে নাকি আসতে চলেছে আরিয়োসি সিনথিয়া, জন্য আমরা লেট না করে বেরিয়ে পড়েছি। মানে আমরা প্রত্যেক বছরই যাই, প্রত্যেক বছরই ভালো ভালো আর্টিস্ট আসে। যেমন দু বছর আগে এসেছিলো দেবদা, যেমন যে দেবদাকেও আমরা দেখে এসেছিলাম। বড় মেলা বলতে গেলে রাসের মেলা ওই তারদাটাই খুব বড় করেই হয়, প্রত্যেক বছরই হয়।
এখান থেকে যেতে ওই আধা ঘন্টা মতনই লাগে। রাস্তায় এত ঠান্ডা পড়েছে, তো চায়ের দোকান থেকে একটু দাঁড়িয়ে গেলাম, দাঁড়িয়ে একটু চা খেয়ে নিলাম। এখানে যেতে আর পাঁচ মিনিট, তারপরে আমরা চলে এসেছি পাঁচ মিনিট পর। পাঁচ মিনিট পরে এসে দেখছি গাড়ি কি নিয়ে আসবো, তো গাড়ি তো ওখানে আর আনতে পারিনি, গাড়িটা ওখানে রেখে দিয়ে হেঁটে যাচ্ছি, তাও যেতে পারছি না, এত জ্যাম রাস্তা।
রবিবার বলে তাই জন্য মনে হয় এত ভিড় হয়েছে, যে এত ভিড় হয়েছে যে পা হাত গলানোর কোনো জায়গা পাচ্ছি না। আধা ঘন্টা যুদ্ধ ঝামেলা করে চলে এসেছি মাঠের মাঝখানে। তো এসে দেখছি ঠান্ডা পড়েছে বলে আর ওই সিন্ধিয়া দি বলে সবাই মাথায় ঘোমটা দাও।
তো ফাংশন তো দেখাই হলো, এবার একটু খাওয়া দাওয়ার পালা। তো খাওয়া দাওয়া করে নিই আমরা একটু। তো খাওয়া দাওয়া করে আমরা চলে এসেছি ঠাকুর দেখতে। তো প্রত্যেক বছরই ঠাকুর তো আমাদের দেখা হয়, কিন্তু এবছর একটু ঠাকুরটা ইউনিক করেছে। এবছরের ইউনিক ঠাকুর বলতে গেলে জগন্নাথের পুরো ধামটা এখানের মধ্যে তুলে ধরার চেষ্টা করেছে, সেই জন্যে জগন্নাথ ধামটাই আমরা দেখছি। তো আমরা যখনই আসি যে শোটা হয়, শোটা বন্ধ থাকে, কারণ আমরা অনেক লেটে ঢুকি। প্রথমে ঢুকলে তাহলে আমরা শোটা দেখতে পেতাম, কিন্তু বন্ধ হয়। করা যাবে, এবার আমরা বাড়ি যাই, তোমরা এবার ফলো করে যাবে, কিন্তু তোমরা যেও না, তোমরা ফলো করে যাবে।